আসসালামু আলাইকুম। আমার দূরের কাছের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে চলে আসলাম আগের দিনে যে ব্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছিলাম তারই বাকি অংশ নিয়ে। বন্ধুরা, এটা হচ্ছে গত ভিডিওতে তো তোমরা জানো যে এটা চরের হাট। তো চরের হাটে এখানে খুব সুন্দর একটা পার্ক তৈরি করছে। তো এখানে কিন্তু সারাদিন এটা খোলা থাকে না, সন্ধ্যার পরেই এটা আর কি বিকাল থেকে এটা শুরু হয়।
ওই পাশে আর যাওয়া যায় না? হ্যাঁ, এইটুকুর ভিতরে সব।
সবাই যাতে এটা তৈরি করছে এর জন্য যে সন্ধ্যার পরে যে সবাই যাতে বাচ্চা কাচ্চা নিয়ে অফিস শেষে সকল কাজকর্ম শেষ করে যাতে এখানে একটু এনজয় করতে পারে, ঘুরতে পারে, বাচ্চারা একটু খেলাধুলো করতে পারে, তারপরে একসঙ্গে একটু খাওয়া দাওয়াও করতে পারে, সব কিছুরই ব্যবস্থা আছে।
ওই পাশে আর যাওয়া যায় না? হ্যাঁ, কিসে কোথায়? মানে বাটা। চলো সামনে যাই। কি খাচ্ছ বাবু? হ্যাঁ,
তো দেখো আমরা আমার লামহা বুবু দেখো ছুটে বেড়াচ্ছে এখানে এসে, খুবই আনন্দ করতেছে।
দিনে না আসলে হয় না কা, মানে সন্ধ্যা সন্ধ্যা এই টাইমে আসবে।
তো এই যে দেখো কত সুন্দর একটা ঝাউ গাছ এখানে আছে। তো রাতের অন্ধকারে কিন্তু খুব বেশি ভালো ভিডিও করতে পারিনি, তারপরে কিন্তু এখানে যথেষ্ট লাইটের ব্যবস্থা আছে। এই যে আমরা এখন এখানে খাবারের অর্ডার দেব, তাই তারপর খাবারটা তৈরি করে দিবে।
ক্যামেরা
বন্ধুরা সঙ্গে থাকো প্লিজ, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করব। বন্ধুরা এই যে দেখো আমরা খাবারটা অর্ডার দিয়ে দিলাম, আর খাবার অর্ডার দিয়ে এই যে আমরা কটেজের ভিতরে এসে বসলাম।
কি কি আছে এখানে দেখে রেট কত কি।
তো একটু পরেই আমাদের খাবারটা কিন্তু চলে আসবে, তো আমরা একটু অপেক্ষা করি। আর এই যে আমরা যেখানে বসছি, এই যে দেখো এই যে সাইডে কিন্তু নদী, নদীটা কিন্তু একেবারেই অন্ধকার দেখা যাচ্ছে।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি।
বন্ধুরা এই যে দেখো কটেজের ভিতরে কত সুন্দর করে ডেকোরেশন করা, মনোমুগ্ধকর, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়, খুবই ভালো লাগে দেখলে দেখতে আর কি। তো খুলনাতে এত সুন্দর ঘোরার জায়গা আগে জানলে আরও বেশ কয়েকবার আসা যেত, তারপরে কিন্তু এখনও যেহেতু কমপ্লিট হয়নি আবারও যাওয়া যাবে, ইচ্ছা আছে আবারও ওখানে যাব একটু আলো থাকতে থাকতে। এই যে দেখো আমাদের খাবারটা কিন্তু চলে আসছে। আমরা অর্ডার করছিলাম লুচি আর হচ্ছে চিকেন চাপ, আর ছিল, কোক, স্প্রাইট এগুলো।
আরে হুম, Heavy taste. ভালো।
তো এখন বন্ধুরা আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলা যাবে।
হুম, সেই রিভিউ দে।
সঙ্গে থাকো, দেখতে থাকো।
হাত সামলা। হ্যাঁ, রিভিউ দাও। রিভিউ দিতে দিতে যেন সবটা বার করে দিই না।
ছবি আঁকে
আসলে ভালো, খাইলে বুঝবা।
আরেকজনে বসে বসে রং মাখে।
আমার দে একটু।
একটু পরে একটু একটু খালামণির হাতে খাও, না খাও, শুরু করো, ওই যে আসতেছে।
আমি কিন্তু ইয়ে নিতে পারবো। কি আর আর ফেলে দিতে দিয়ে দেবে না, এমনি নিজেই খেয়ে গেছি। হ্যাঁ,
সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আমি জানতাম এই দুইজনেই হচ্ছে বেশি।
লামহার দম। তোরে রে কম নাও, সবার খাওয়া শুরু করে দিল, জিব্বাতে পানি হয়ে গেল। কি ভালো না? মুখে দিয়েই স্বাদ। আসলে এটা অন্যরকম টেস্ট। না খাইলেই তো মিস করতে। হুম,
এলাম হাজানোর ঢেলে ফেলাস নে। হুম, এরকম করেই তো পড়ে যাবে।
না না, আমি তো মাদুরি যাই।
বন্ধুরা আমরা খাওয়াটা শেষ করতে না করতে হঠাৎ করে ঝড় উঠে গেল। এই যে দেখতে পাচ্ছ কটেজ কটেজের ভিতরে
আরে আমি একটু ভিডিও করতেছি।
কি পরিমাণ বাতাস হচ্ছিল, খুব ঝড়। এই যে কাপড় চোপড় ঠিক রাখাই মুশকিল হয়ে যাচ্ছিল।
এই বাজনাটা নিছি।
মনে হচ্ছিল ঝড়ে সব উড়ে যাবে। পাশেই কিন্তু ফাঁকা নদী।
ঝড় ছাড়বে না, ধুলাবালি উঠতেছে।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই যে উঠে আসলাম। আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না ঝড়ের কারণে।
ঠিক আছে,
তো তারপরেও কিন্তু ঝড় বৃষ্টি অবস্থায় আমরা বেশ কিছুটা সময় ছিলাম।
আমরা গাছতলায় যাইনি।
বৃষ্টি কিছুটা কমলেই আমরা ওখান থেকে রওনা দিছিলাম। বন্ধুরা সঙ্গে থাকো, দেখো সামনে আরও কিছুটা।
মূলত এটা নদীর উপর চরই পড়িছে। এই জায়গা আবার বন্ধ।
কি? ও বাবা রে।
বন্ধুরা, এতক্ষণ তো একটু হালকা পাতলা বাতাস হচ্ছিল, এর মধ্যেই শুরু হয়ে গেল খুব জোরে ঝড়, তারপরে শুরু হয়ে গেল বৃষ্টি।
হুম। আমার একবার আসবানি ঝড় ছাড়ছে।
তো এখন দেখো খুব জোরে বাতাস চলে আসছে। আর এরই মধ্যে কিন্তু এখানে যে কয়জনই লোক ছিল দৌড়াদৌড়ি শুরু করে দিল।
চলো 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 আম্মা চলো,
তো আমরাও বাসার দিকে যাওয়ার জন্যই
এত ভয় পাই কেন? দিতি এই যে বাবা আমি, এই যে
তৈরি হচ্ছিলাম যে বাসায় চলে যাব বৃষ্টি আসার আগে, কিন্তু আমরা বাসায় যেতে পারলাম না। তো সামনের দিকে যাচ্ছি, তো বাসায় যাব বলেই।
রে কোন রে এই রে
তো সঙ্গে থাকো, দেখো এই যে দৌড়োদৌড়ি শুরু হয়ে গেছে। আর সামনে হেঁটে যেতে যেতেই কয়েকজন ইউটিউবারের সাথে সাথে দেখা হয়ে গেল। তো ওদেরকে কিন্তু আমি চিনি না, ওরা কিন্তু ঝড় বৃষ্টি দেখে এই ঝড় বৃষ্টির ভিডিও শ্যুট করার জন্য বেরিয়ে পড়লো। সামনেই দেখতে পাবে।
ওরে ধুলা ঝড়, চুলে যে কয় কেজি বালি যাবে আজকে।
এই যে দেখো এখন থেকে শুরু হয়ে গেল খুব জোরে বাতাস।
লামা, ও তোর চেয়ে তোর মেয়ের সাহস বেশি দেখ।
আর তার মধ্যেও দেখো সবাই বসে বসে দোল খাচ্ছে, আমাদের লামহাও দোল খাওয়ার জন্য খুব বায়না করতেছিল।
ও তুমি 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 এরকম না করলে কেমন ব্লগার হইছো? খালি এরকম শুকনা শুকনা ভিডিও করলে হবে? আমি পারতেছি না। ঝড়ও আমাদের ঠেকাতে পারবে না। দেখছো?
এই যে সব ব্লগার।
তোমার যা তোমার যে স্টাইল সেইটাই কেন আনলা না?
হ্যাঁ,
পারফেক্ট টাইমিং হয়েছে, সেরা।
এই ব্লগারের নাম কি?
আসসালামু আলাইকুম, আমি আবু সালেক সাইফুদ্দিন মোহাম্মদ ওমর আলী খান বাগদাদি ইবনে ওয়াহিদুজ্জামান সাকিন ওরফে শেখ রুশাদ। এই মুহূর্তে আমি আছি রিভার ভিউ, একদম রিভার ভিউ ক্যাফের ঠিক সামনে চরের হাট খুলনা। এই মুহূর্তে আমরা একটি ঝড়ের কবলে পড়েছি এবং এই ঝড়ের হাত থেকে বাঁচ আমরা কিভাবে বেঁচে ফিরবো পরবর্তী যে আমাদের পর্বে আমাদের সাথে নজর রাখুন। আমার চ্যানেলের নাম শেখ রুশাদ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আপু বাতাসে কিন্তু একদম লুঙ্গি আকাশে চলে যাচ্ছে, সতর্ক থাকবেন।
আমি চলে চলে আসছে শামসুন নাহারের ব্লগে। এই তুই ঝড়ের কবলে পড়ে কোথায় দাঁড় গেছিস? ঝড়ের কবলে পড়ে দেখো কোথায় আশ্রয় নিচ্ছে। এই যে আরেকজন ব্লগার, ওরে কত ব্লগার পেয়ে গেছি।
আসার পরেই দেখছি ঝড়। বাসা থেকে আসলে টের পেলে আজকে আসতাম। বেশি রাতে আসা যায়।
আমরা এই প্রথম আসলাম এখানে, শুনি শুধু ভিডিওতে দেখি, তাই ভিডিও এই যে কার জানি মাঝ কালকে ভিডিও দেখলাম, ওই ভিডিওতে দেখেই আমার বেশি একটু ভালো লাগলো। বন্ধুরা দেখো এরই মধ্যে কিন্তু শুরু হয়ে গেল বৃষ্টি। তো আর কিন্তু আমি খুব বেশি কথা বলতে পারবো না, চলো সামনের দিকে যাই। যেতে যেতে যেটুকু পারি সেটুকু তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। সামনেই দেখো কত সুন্দর গাছের ভিতরে লাইটিং করা। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো আগামী পর্ব নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।